ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দুইটা নি ব্রেস, এটি হচ্ছে হাঁটু সোজা করার অথবা পা সোজা করার বেল্ট। এগুলা একটু রেক্সিন এবং উন্নত মানের ফেব্রিক্স দিয়ে এবং লোহার পাত দিয়ে তৈরি। অনেকের আছে হাঁটু ভাঁজ হয়ে যায়, হাঁটু ভাঁজ হয়ে যায়, হাঁটু সোজা রাখতে হয়, অনেকে দাঁড়াতে পারেন না, হাঁটুতে শক্তি পান না, তাদের জন্য আজকে এই দুইটা নি ব্রেস। একটা আপনার 18 ইঞ্চি লম্বা, এটা 16 ইঞ্চি 18 ইঞ্চি হয়, আর একটা হচ্ছে 12 ইঞ্চি অথবা 14 ইঞ্চি হয়। এই দুইটা নি ব্রেস আমরা নিয়ে কথা বলবো, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে পরলে পায়ে যে আপনি পায়ে এটা বেঁধে হাঁটতে পারবেন এবং পা সোজা থাকবে, এটা আমরা দেখাবো আজকে এই দুইটা নি ব্রেস। হ্যাঁ, আমরা এখন দেখাচ্ছি যে কিভাবে পরতে হবে। আমি জাস্ট আমার জন্য, যেহেতু এটা হচ্ছে যারা একটু লম্বা চূড়া বেশি, মোটা বেশি, তাদের জন্য বড়টা প্রয়োজন হয়। আর যারা একটু অল্প বয়স, 20 30 40 বছর বয়স, একটু চিকনা, একটু চিকন আছেন, তাদের জন্য এই বেল্টটা। তো আমি যেহেতু এরকমই বডি ফিটনেস, আমি তাহলে এটা পরে দেখাচ্ছি। আমি প্রথমে এই যে বেলকুগুলো খুলে নেব, এই যে বেলকুগুলো খুলে নেব, এই যে বেলকুগুলা এই যে খুলবো। বেলকুগুলো খুলে আমি জাস্ট, যেহেতু নতুন প্রোডাক্ট, আমি একটু কার্ভ করে নিচ্ছি, সফট করে নিচ্ছি। এই দেখেন, করে এখন আমি পায়ে চলে যাব। এ দেখেন, এটা পায়ের পিছন দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই যে পায়ের পিছন দিয়ে দিয়ে এই যে হাঁটু বরাবর এইভাবে পরাই দিতে হবে, হাঁটু বরাবর এভাবে পরাই দিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে হাঁটু বরাবর এভাবে পরাই দিতে হবে। দেখেন দেখেন, ঠিক আছে। এখন চাইলেও পা কিন্তু আমি ভাঁজ করতে পারতেছি না, চাইলেও কিন্তু পা ভাঁজ করতে পারতেছি না। আবার যদি চান আপনি বড়টা নেবেন, আমি সেক্ষেত্রে আমি বড়টাও ব্যবহার করে দেখাচ্ছি। এই যে এখন বড়টাও আমি দেখাচ্ছি। এই যে বড়টাও আমি দেখাচ্ছি। দেখেন, সবগুলা বেলকো খুলে নেবেন, খুবই কোয়ালিটিফুল বেলকো ইউজ করা হয়েছে, যেন এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এই যে খুব কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এটা এভাবে দিয়ে জাস্ট এটা এভাবে এইভাবে দেখেন, আমার মনে হয় না আপনি পা ভাঁজ করতে পারবেন। হ্যাঁ, একদম পা সোজা থাকবে। দেখেন, একদম পা সোজা থাকবে। এই খুব কমফোর্টেবল একটা জিনিস। এটা নিতে নিচের দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। প্রোডাক্টের দাম জানতে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। হ্যাঁ, কারণ এটার দাম সবসময় এক থাকে না, আর বিভিন্ন সাইজের দাম বিভিন্ন ধরনের। 16 ইঞ্চি 18 ইঞ্চির দাম এক, 12 ইঞ্চি 14 ইঞ্চির দাম এক, আবার বাচ্চাদের ক্ষেত্রে 8 ইঞ্চি 10 ইঞ্চি যদি নেন এটার দাম আরেক। হ্যাঁ, ঠিক আছে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।